কোরবানি উদহিয়াও করেছেন বাড়ির, আর হজের হাদিও জবাই করেছেন। হাদি এবং উদহিয়া এই দুটি শব্দ আমাদের সাধারণ মানুষরা বুঝে না। হজের কোরবানিকে কোরবানি বলে আর বাড়ির কোরবানিকে কোরবানি বলে, কিন্তু আরবিতে দুটো বিষয়ে পার্থক্য রয়েছে আর দুটোর ভাষাও আলাদা রয়েছে। আমরা সবগুলিকে কোরবানি বলি, হাজি সাহেবের কোরবানি আর বাড়ির কোরবানি, সবই কোরবানি। কোরবানিকে কোরবানি এই জন্য আমাদের ভাষা বলা শুরু হয়েছে যে কোরবান মানে হচ্ছে নৈকট্য লাভ করা বা সান্নিধ্য লাভ করা। তো এই জবাইয়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করা হয় বা সান্নিধ্য লাভ করা হয়, সেই জন্য এর নাম কোরবান থেকে কোরবানি। উর্দু, ফার্সি, বাংলা এগুলোতে কোরবানি হয়ে গেছে। আদম আলাইহিস সালামের দুই ছেলে এইরকমই আল্লাহর নৈকট্য লাভের জন্য কিছু পেশ করেছিলেন, সেটা জবাইয়ের আকারে হোক অথবা সাদাকার আকারে হোক। ইজ কাররাবা কোরবানান, যখন হাবিল আর কাবিল কি করেছিলেন, কিছু আল্লাহর নৈকট্য অর্জনের জন্য পেশ করেছিলেন। ইজ কাররাবা কোরবানান, জি হ্যাঁ, ওইখান থেকেই এর নামটি আমাদের ভারত উপমহাদেশে উর্দু বাংলায় কোরবানি হয়েছে, যা আরবি শব্দ থেকে আসলো। কোরবানি শব্দ আরবি নয় আসলে, কোরবান শব্দ আরবি, কিন্তু কোরবানিটা আরবি নয়। আরবিতে কি বাড়ির কোরবানি যেটা সারা বিশ্বে হচ্ছে বা হবে ঈদুল আজহার দিনগুলিতে, এটা হচ্ছে উদহিয়া। এর নাম কি? উদহিয়া। জি, আদহা ইউদহি বা দাহা ইউদাহি মানে কোরবানির পশু জবাই করা। আর আরেকটা হচ্ছে হাদি, যার সম্পর্ক হাজি সাহেবদের সাথে, ওমরাকারীদের সাথে, হজের সাথে, অথবা হারামের উদ্দেশ্যে যা কিছু নিয়ে এসে মক্কাতুল মোকাররমায়, মেনায় অথবা হদুদে হারামে, হারামের ভিতরে জবাই করা হয় আল্লাহ সন্তুষ্টির জন্য। তাহলে এই দিক থেকে, স্থানের দিক থেকে, ক্ষেত্রের দিক থেকে হাদি হচ্ছে খাস। কোথায় জবাই হয়? শুধুমাত্র হারামের এলাকাতেই জবাই হতে হবে। হারামের বাইরে জেদ্দায়, তাইফে জবাই হলে ওটা হাদি নয়। হাজি সাহেবদের কোরবানির নাম হচ্ছে হাদি, ঠিক আছে না? তো এটা জবাই হইতে হবে কোথায়? মেনায়, যেটা হারামের ভিতরেই, এটা সবচাইতে উত্তম হাজিদের কোরবানির। আর না হলে হদুদে হারাম, হারামের এলাকার ভিতরে হইতে হবে। এমনকি মক্কা শহরে এখন বড় হয়ে বেশ কিছু এলাকা হারামের বাইরে চলে গেছে, যেমন মসজিদের তানঈম, যেটা মসজিদের তানঈম, মসজিদ আয়েশা বলে, ওখানে কিন্তু হারামের বর্ডার শেষ। ওর পরে মক্কা শহর বিস্তর অনেক দূর পর্যন্ত চলে গেছে এদিকে মদিনার রাস্তায়। সেগুলো জায়গায় জবাই করলে কাজ হবে না।